অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জিএসটি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ৫ পৃষ্ঠার ভর্তির বিজ্ঞপ্তিতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো আজকে আলোচনা করব এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি শিক্ষার্থীরা শেষ পর্যন্ত দেখো। তোমরা জানো ১৯টি বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু এবছরের যে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে এবং সে বিষয়গুলো নিয়ে আমরা একে একে আলোচনা করছি। তাই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। এবং পরীক্ষা কেন্দ্র থাকবে ২০টা, মনে হয় পরীক্ষা কেন্দ্র থাকবে ২০টা, আর এমনি তোমাদের কলেজ ক্যাম্পাস হয়েছে টোটাল ১৯টা। তো চলো আমরা শুরু করি ভর্তির বিজ্ঞপ্তি। ফার্স্ট লাইন থেকে আমরা তোমাদেরকে একটা একটা করে বিষয় জানিয়ে দিই যেটা তোমাদের জানা দরকার। তোমাদের এই জিএসটি নিয়ে সকল আপডেট, এই ভর্তি পরীক্ষার রেজাল্ট, কখন পরীক্ষা, প্রবেশপত্র, এভরিথিং সব আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থেকে সাবস্ক্রাইব করে। তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তোমরা কিন্তু বেশ কয়েকটা উপবৃত্তি পাবা, তোমাদের মেধাবৃত্তি এবং যাবতীয় অনেকগুলো বৃত্তি পাবা, সেগুলো তথ্য কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পাবা। তাই আমাদের সাথে যোগাযোগ রাখো সাবস্ক্রাইব করে। তো প্রথমত আমরা যে লাইনটা স্পষ্ট করছিলাম, এখানে ১৯টি বিশ্ববিদ্যালয়ের কথা তারা বলে দিয়েছে এবং এখানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিনটে বিভাগে ভর্তি কার্যক্রম পরিচালনা করা হবে। প্রথমে আগে আমরা যোগ্যতা নিয়ে কথা বলি। প্রত্যেকটা ইউনিটে আলাদা আলাদা যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। তবে পরীক্ষার সাল হিসাবে এসএসসি রাখা হয়েছে থার্ড টাইম হিসাবে, মানে ২০, ২১, ২২ এবং এইচএসসি সেকেন্ড টাইমার মানে ২৩, ২৪ শিক্ষার্থীরা এখানে আবেদন করার সুযোগ পাবে। ওকে, এবং এবিসি তিনটে ইউনিটে ভাগ করা হয়েছে বরাবর সব সময়ের মতোই। এ ইউনিট বিজ্ঞান বিভাগের যোগ্যতা নির্ধারণ করা হয়েছে এসএসসি এবং এইচএসসি উভয় মিলিয়ে চতুর্থ বিষয়ে ন্যূনতম 3.50, মানে ন্যূনতম 3.50 দুইটাই মিলিয়ে থাকতে হবে। তুমি যদি এসএসসিতে 3.49 হয় দেন কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, এবং কমপক্ষে ৮ এবং 7.5 বলে দিয়েছে তারা থাকতে হবে। ঢাকা সাধারণ শিক্ষা বোর্ড বিজ্ঞান শাখার মাদ্রাসা বিজ্ঞান এবং ভোকেশনাল এইচএসসি বিজ্ঞান শাখা একই ইউনিট হবে বলে গণ্য হবে বলে তারা জানিয়েছে। বি ইউনিট মানবিক বিভাগের যে সকল শিক্ষার্থী রয়েছে তোমাদের এসএসসি এইচএসসিতে 3 পয়েন্ট থাকতে হবে 4 সাবজেক্ট সহ, এবং কমপক্ষে 6 থাকতে হবে, তবে তোমরা আবেদন করার সুযোগ পাচ্ছ। এবং এখানে মানবিক শাখার মিউজিক, গার্হস্থ্য অর্থনীতি, মাদ্রাসা বোর্ডের সাধারণ মুজাব্বিদ সবাই মানবিক শাখার অন্তর্ভুক্ত। সি ইউনিট বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা এসএসসি এইচএসসি মিলিয়ে তোমাদের 3 সর্বনিম্ন থাকতে হবে এবং টোটাল তোমার থাকতে হবে 6.5। তাহলে তুমি আবেদন করার যোগ্যতা অর্জন করছো এবং এখানে ডিপ্লোমা শিক্ষার্থীরা তোমাদের সাথে যুক্ত হবে। তো এই হচ্ছে বিষয়। আর ও লেভেলের ব্যাপারটা হচ্ছে এই, তোমরা দেখে নিতে পারো। সো এই হচ্ছে আপাতত তিনটি বিভাগের বিষয়গুলো। এবং এবার যদি আসি ভর্তি পরীক্ষা এবং যাবতীয় বিষয়গুলো নিয়ে কথা বলতে, ২ নম্বর পয়েন্টে ভর্তির আবেদন ফি এবং আবেদন পদ্ধতির সময়সূচিতে তারা বলে দিয়েছে যে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের আবেদন ফি ১৫০০ টাকা। ও মাই গড, ১৫০০ টাকা তোমাদের ভর্তি পরীক্ষা দিতে লাগবে। ওকে, ঠিক আছে, অনলাইনে পরিশোধ করতে হবে, এটা প্রাথমিক আবেদন ফি। আর আর্কিটেকচার বিভাগের ব্যবহারিকে ৫০০ টাকা অতিরিক্ত আবেদন ফি যোগ করা হবে, তার মানে তাদের ২০০০ টাকা। আবেদন করার পদ্ধতি জিএসটি অন্তর্ভুক্ত বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে পাওয়া যাবে। ওকে, সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। দেন এরপরে আবেদনের তারিখ দেওয়া হয়েছে আগামী 5 মার্চ থেকে 15 তারিখ পর্যন্ত, 15 মার্চ পর্যন্ত আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে না। তো এখানে একটা জিনিস কিন্তু ঘটে গেছে যে তারা আবেদনের সময়টা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো খুব বেশি কিন্তু দেয়নি। তারা এখানে অলমোস্ট 10 থেকে 11 দিন সময় দিয়েছে। তার মধ্যে শিক্ষার্থীদের আবেদন করতে হবে। দুপুর 12টা হতে রাত 12টা পর্যন্ত অলমোস্ট আবেদন করা যাবে। তো খুবই গুরুত্বপূর্ণ, বন্ধুবান্ধব যারা আছে সবাইকে জানিয়ে দিও আবেদন করার ব্যাপারে। মানবন্টন প্রসঙ্গে একটু কথা বলে, এখানে মানবন্টনের বিষয়টা স্পষ্ট করেছে। সরাসরি বিজ্ঞান বিভাগের আগে এখানে বলে রাখতে চাই, 1 ঘন্টা 100 MCQ exam হবে বরাবর যেভাবে হয়, এবং প্রতি ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা যাবে, অর্থাৎ তারা এখানে নেগেটিভ মার্কিং রাখছে। এটা তোমরা তো সবাই জানো এবং এটা তো একটা নর্মাল ব্যাপার। সো 1 ঘন্টা 100 MCQ অনেকেই ভয় পাচ্ছ, তাদেরকে জানিয়ে রাখতে চাই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এভাবেই হয় এবং তোমরা অলরেডি অনেক পরীক্ষা দিয়েছো এবং এটা নিয়ে প্র্যাকটিস করলে কোনো অসম্ভব কিছু না। তবে এখানে তারা সিলেবাস প্রসঙ্গে বলেছে বাংলাদেশ পুনর্বিন্যাসকৃত HSC 24-এর পাঠ্যসূচি অনুসারে পরীক্ষা হবে, মানে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী তারা পরীক্ষার প্রশ্ন তৈরি করবে, ভর্তি পরীক্ষা আয়োজন করবে তারা। তো এখানে তোমরা অবশ্যই তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস অনুসরণ করে প্রিপারেশন নাও। আমরা জানি ইতিমধ্যে তোমরা নেওয়া শুরু করেছো। এই ইউনিট বিজ্ঞান শাখা মোট 4টি বিষয় পরীক্ষা দিতে হবে। সেখানে তোমাকে টোটাল অনেকগুলো বিষয় তোমরা দেখতে পাচ্ছ, যেমন পদার্থ রসায়ন 50 মার্ক এবং গণিত এবং তোমার হচ্ছে জীববিদ্যা টোটাল এখানে 50 মার্ক টোটাল রয়েছে। আর এখানে তোমাদের হচ্ছে বাংলা ইংরেজি 25 25 50। সো এখানে তোমাকে যে কোনো 4টে বিষয় তুমি পরীক্ষা অংশগ্রহণ করবা, যেমন পদার্থ রসায়ন কনফার্ম, দেন তুমি বাধ্যতামূলক তোমাকে দিতে হবে এবং গণিত রসায়ন থেকে গণিত এবং জীববিজ্ঞানের মধ্যে অন্তত একটি বিষয় অবশ্যই পরীক্ষা দিতে হবে, তবে অন্যটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি বিষয়ে পরীক্ষা দেওয়া যাবে। সেই বিষয়ে তারা বলেছে টোটাল তোমরা এখানে টোটাল পরীক্ষা দিবা 100 মার্কে, যে কোনো 4টে বিষয়ে তোমরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, সেটা তারা বলে দিয়েছে। তবে তোমাকে একটা অন্ততপক্ষে অংশগ্রহণ করতেই হবে, যে কোনো একটা, গণিত অথবা জীববিজ্ঞান, মানে তুমি চাইলে দুইটা বাদ দিতে পারবে না। ওকে, দেন আমরা পরবর্তীতে মানবিক বিভাগের মানবন্টনে দেখতে পাচ্ছি বাংলা ইংরেজিতে 35 35 70 মার্কের পরীক্ষা হবে, সাধারণ জ্ঞান, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী এবং মাধ্যমিক সমমান পরীক্ষা। এখানে তোমাদের পরিণতি, সুশাসন, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, ভূগোল, তথ্য যোগাযোগ প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন থাকবে। এখানে টোটাল 30 মার্কের কোশ্চেন থাকবে এবং টোটাল 100 মার্কের এক্সাম হচ্ছে। আর সি ইউনিট বাণিজ্য বিভাগে হিসাব বিজ্ঞানে 35, ব্যবসা সংক্রান্ত 35, বাংলায় 15, ইংরেজিতে 15 মার্কের প্রশ্ন আসবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো সম্পর্কে তারা এখানে পরীক্ষার সময়সূচিটা জানিয়েছে যে তোমাদের প্রথম পরীক্ষাটা হচ্ছে সি ইউনিটের মাধ্যমে 25 এপ্রিল তোমাদের পরীক্ষা হবে, 2 মে পরীক্ষা হবে বি ইউনিট অর্থাৎ মানবিক বিভাগের, এবং 9 মে পরীক্ষা হবে তোমাদের এ ইউনিট, সেটা হচ্ছে তোমাদের এখানে যদি বলি 9 ইউনিট পরীক্ষা হবে। এখানে একটা কাহিনী হচ্ছে যে 3 তারিখে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, এখানে আবার 2 তারিখেও কিন্তু গুচ্ছের ভর্তি পরীক্ষা মানবিকের। সো এ ব্যাপারটা একটু ক্লাস হয়ে গেল মনে হয়, একটু মনে হয় 1-2 দিন পিছিয়ে দিলে ভালো হইতো, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক শিক্ষার্থী তো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, ওরা তো অনেকেই পরীক্ষা কেন্দ্র ওদের নিকটস্থ এলাকায় হবে, তো কীভাবে কী করবে কে জানে। যাই হোক না কেন, সেক্ষেত্রে ভর্তি পরীক্ষা কেন্দ্র সিলেকশনে মাথায় বেশি ঘামাইতে হবে তোমাদের, উল্টাপাল্টা দূরের কথা ভর্তি পরীক্ষা কেন্দ্র দিও না, কেননা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিবে তাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো এখানে তারা 9 তারিখে পরীক্ষা হবে, 2 ইউনিটের, এ ইউনিটের এবং আর্কিটেকচার ব্যবহারিকের পরীক্ষা হবে। প্রত্যেকটা পরীক্ষায় সকাল 11টায় শুরু হবে, দুপুর 12টায় শেষ হবে। 1 ঘন্টা পরীক্ষা, 100 MCQ ভরাট করবা, নেগেটিভ মার্কিং রয়েছে 0.25। ভর্তি পরীক্ষার কেন্দ্র, এখানে তোমাদের কেন্দ্রগুলো বলা হয়েছে, একটিমাত্র কেন্দ্র পছন্দ করতে পারবা, পছন্দকৃত কেন্দ্রে চূড়ান্ত বলে বিবেচিত হবে। আবেদনের সময়সীমায় কোনোভাবেই পরীক্ষা কেন্দ্র পরিবর্তন করা যাবে না। অর্থাৎ সিলেকশনের ক্ষেত্রে বারবার বুঝে শুনে কইরো, কোনোভাবে তুমি চেঞ্জ করতে পারবে না। এবং বিশ্ববিদ্যালয় পরীক্ষা কেন্দ্রগুলো একটু বলেই দেই, ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী। তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমার বাসার পাশে, একদম আমি বলা যায় আমার বাসা থেকে আমি দেখি ক্যাম্পাসটা, এবং কেরামত আলী হল বা যে হলগুলো রয়েছে আমাদের এলাকায়, আমাদের বাড়ির পাশেই, তো আমাদের বলা যায় নিজস্ব ক্যাম্পাস। এবং তোমাদের রেফার থাকবে, অবশ্যই তোমরা যারা পড়তে চাও পটুয়াখালীকে চয়েস করতে পারো, তবে বুঝে শুনে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল, ময়মনসিংহ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবনা, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, বরিশাল বিশ্ববিদ্যালয়। এখানে একটু নামগুলো চেঞ্জ হয়েছে, বুঝছো, তোমরা অনেক কনফিউজ হইতে পারো, আগের নামগুলোর সাথে এখন আর নাম মিল নাই। বরিশাল, দেন হচ্ছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাঙামাটি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সিরাজগঞ্জ, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি গাজীপুর, নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামালপুর, কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাঁদপুর, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর, ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাপাসিটি সংখ্যক পরিমাণ, মানে এখানে তোমাদের আবেদন উপর ডিপেন্ড করে। তাই হচ্ছে বিষয়গুলো। সো এখানে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের নাম চেঞ্জ হয়েছে, যার কারণে তোমাদেরকে একবার পড়ে শোনাইলাম। সে হচ্ছে বিষয়গুলো। দেন এসে পরীক্ষার ফলাফল, ভর্তি পরীক্ষার ফলাফল রিভিউ হবে যেভাবে, এবং মানদণ্ড বা কীভাবে মেধাক্রম তিনটি ইউনিটে নির্ধারণ করবে সেই প্রসঙ্গে তারা কিন্তু এখানে বলে দিয়েছে। তোমরা চাইলে বিষয়গুলো পরবর্তীতে বুঝাই দিব আমরা তোমাদেরকে। আর এখানে তারা বলেছে যে শূন্য আসন সাপেক্ষে সর্বোচ্চ 4 বার অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে। সেক্ষেত্রে তোমরা আবেদন করার পরে সেগুলো কিন্তু মাইগ্রেশন রাখা, মেধাক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তি, এই বিষয়গুলো নিয়ে তোমরা পরবর্তীতে জানতে পারবে। আপাতত পরীক্ষার দিকে তোমরা ফোকাস হয়, এটা আমি তোমাদেরকে বলবো, কেমন? এটাই হচ্ছে তোমাদের বিষয়। এবং এখানে তোমাদের ভর্তি যত যাবতীয় যা যা আছে সেগুলো কিন্তু তোমরা তাদের ওয়েবসাইটে পেয়ে যাবা এবং চেষ্টা করবো তোমাদেরকে সেই নিয়মিত আপডেটগুলো আমাদের দেওয়ার। এবং এই হচ্ছে তোমাদের টোটাল 19টা বিশ্ববিদ্যালয়। শুধুমাত্র আমরা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা পড়েছি কেন্দ্র হিসেবে সেটা বাদে বাকি সবগুলোই পরীক্ষা কেন্দ্র, সেগুলোই তোমাদের বিশ্ববিদ্যালয় হিসাবে। এখন সিলেকশন বা যা আছে না কেন সকলের জন্য শুভকামনা রইল। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।